নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা INFORMATIVE VIDEO নিয়ে চলে এসেছি। সেটা হলো APY close, মানে অটল পেনশন বন্ধ কিভাবে করবেন সেই ফর্ম আজকে ফিল আপ করে দেখাবো। তো চলো দেরি না করে দেখে নিই। এই হলো Atal pension Yojana account close form. এখানে লেখাই আছে ভলেন্টারি এক্সিট। তো এই ফর্মটা কীভাবে ফিল আপ করবো চলো দেখে নিই। এইখানে প্রথমে লিখতে হবে ব্যাংকের নাম, তারপর লিখতে হবে কোথায় আছে, মানে ব্রাঞ্চ, ব্যাংকটা কোন কোন মানে কোন জায়গাটায় আছে সেটা লিখতে হবে। তারপরে অটল পেনশনের যদি কার্ড পেয়ে থাকেন তাহলে PRAN number আছে সেটা এখানে লিখতে হবে। আর যদি না পেয়ে থাকেন তাহলে অনলাইনতেও বের করে নিতে পারেন, অথবা ব্যাংকে গিয়েও PRAN নাম্বারটা পেয়ে যাবেন। এবার এই PRN holder মানে যার নামে অটল পেনশনটা রয়েছে তার নাম এখানে লিখে দেবেন। সেভিং অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখে দেবেন, যে অ্যাকাউন্টে টাকা কাটছে। কেন বন্ধ করবেন সেই কারণটা এখানে টিক মেরে দেবেন। এটা হচ্ছে আমি এখন কিস্তি দিতে পারছি না, সমস্যার মধ্যে আছি, তাই এটাই বেশিরভাগ টিক মারবেন। ডেট দেবেন, সিগনেচার করবেন। তারপরে এখানে বেশিরভাগ ব্যাংকের লোকই ফিল আপ করে, তো আপনি ফিল আপ করে দেবেন। এখানে অটল পেনশন সাবস্ক্রাইবের নাম, PRN number, এখানে আপনি কোন অ্যাকাউন্টে আপনার এই অটল পেনশনের টাকাটা পেতে চান সেই অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। এখানে ব্যাংকের নাম দেবেন, জায়গা, ব্যাংকের জায়গার নাম দেবেন। এইগুলো আর বাদ বাকিগুলো অফিস আপনাকে ফিল আপ করে দেবে। এই এখান থেকে ছিঁড়ে দেবে অফিস, এখান থেকে ছিঁড়ে দেবে। আপনি এতটুকু ফিল আপ করবেন। এইটা নিয়ে গিয়ে অফিস ম্যানেজারের কাছে দেবেন। তো আপনার APY অর্থাৎ অটল পেনশন যোজনা অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে।
তো ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আরও নিত্য নতুন INFORMATIVE VIDEO upload করলে সহজেই আপনারা পেয়ে যান। তো thank you.